ভাইরে, এক ভিডিওতে দেখলাম এক ছেলে তার প্রেমিকাকে খুশি করার জন্য নিজের শার্ট প্যান্টের মায়া না করে ময়লা ডোবাগঙ্গায় সাঁতার কেটে প্রেমিকার হাতে শাপলা তুলে দিল। এমন দৃশ্য দেখে মানুষ প্রশংসা করা বাদ দিয়ে একটাই কথা বলছে, শেয়াল মুরগি ধরার আগে এমন কষ্ট করেই। এরপর আরেক ভিডিওতে দেখলাম এক ছেলে সমুদ্র থেকে পানি এনে প্রেমিকার পা ধুয়ে দিচ্ছে। ভাবলাম এবার হয়তো মানুষ একটু রোমান্টিক হবে, কিন্তু না, সেখানেও সেই একই কমেন্ট, শেয়াল মুরগি ধরার আগে এমন কষ্ট করেই। আমি বুঝলাম না এইখানে মানুষ প্রেমিককে শেয়াল আর প্রেমিকাকে মুরগি বানিয়ে এমন তৃপ্তি পাচ্ছে কেন? যেন জীবনের সবচেয়ে বড় আনন্দই হলো প্রেমিক প্রেমিকার রোমান্সকে শেয়াল মুরগির গল্পে নামিয়ে আনা। বরিশালের সরকারি ব্রজমোহন কলেজের এক ছেলে এক মেয়েকে ফুল দিয়েছে। এখানেও মানুষ সেই একই কমেন্ট করছে, শিয়াল মুরগি ধরার আগে এমন কষ্ট করেই। মনে হলো পৃথিবীর সব প্রেমী এখন এই এক কমেন্টের মধ্যে বন্দী। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনারা যদি সবসময় মুখের উপর এমনভাবে সত্যি কথা বলে দেন, তাহলে তো পৃথিবীতে আর কোনো লায়লা মজনু, শিরিন ফরহাদ, রোমিও জুলিয়েটের জন্মই হবে না। জন্ম নেবে বরং লায়লা মামুন, বর্ষা রাসেল মিয়া কিংবা রিয়ামণি হিরো আলম টাইপ প্রেমিক যুগল। এমনিতেই এই শ্যাডা ভাঙা প্রেমিক প্রেমিকাদের জন্য জীবন তেনা তেনা হয়ে গেছে। এখন আবার যদি নতুন করে আরো কিছু পয়দা হয়, তখন তো অবস্থা এমন দাঁড়াবে যে এক গ্লাস পানিতে দুই ফোঁটা হারপিক মিশিয়ে খাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আজকাল কিছু পোলাপানদের মানিব্যাগে দেখে প্রেমিকার ছবি। প্রেমিকা সেই ছবি দেখে এতটাই খুশি হয়ে যায় যে ইয়াক্কা বুনবুন বলে ছেলেকে সব দিয়ে দেয়। কিছু ছেলেকে দেখি পায়েল কিনে এনে প্রেমিকার পায়ে পরিয়ে দেয়। এটা দেখে প্রেমিক আবেগে কেঁদে দিয়ে বলে, আজ রাতে ভিডিও কল দিও। এগুলো সব ভণ্ডামি, মুরগি খাওয়ার লোভে শিয়ালের কারসাজি। এখন আমার কথা হলো, শিয়ালকে মুরগি ধরতে দেন। দুই দিন পর যখন শিয়াল মুরগিকে লিটনের ফ্ল্যাটে নিয়ে গিয়ে চকলেট স্ট্রবেরি খাওয়াবে, তখন মুরগি হয়তো সিলিং ফ্যানের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থেকে ভাববে, যাকে সে এতদিন মোরগ ভেবেছিল সে আসলে একেবারে খ্যাক শিয়াল। সত্যি কথা বলতে কি ভাই, মেয়েরা শেষ পর্যন্ত ঘুরে ফিরে সেসব ছেলের কাছেই যায় যারা সকালে ঘুম থেকে উঠে লালন মাজারের উড়ন্ত গাছের পাতা সেবন করে আর ঘুমাতে যাওয়ার আগে দুই পেগ লাল পানি গিলে ফেলে। এরা হয়তো বইয়ের পাতায় কিছু লিখতে জানে না, কিন্তু মেয়েদের চোখে এরা সব সময় হিরো। অন্যদিকে ভালো ছেলেরা তারা কোনোদিনই চোখে পড়ে না। একটু ভেবে দেখেন, ক্লাসের সবচেয়ে ভদ্র শান্ত স্বভাবের সারাদিন বইয়ে ডুবে থাকা ছেলেটা আজও সিঙ্গেল পড়ে আছে, অথচ ক্লাসের সবচেয়ে দুষ্টু পুংটা টাইপ ছেলেটা একটার পর একটা সুন্দরী মেয়ের সাথে ডেট করছে। তাই মুরব্বীরা ঠিকই বলেন, সুন্দর মেয়েরা সবসময় বান্দর ছেলেই পছন্দ করে। এখন প্রশ্ন উঠতে পারে, কেন এমনটা হয়? এর উত্তর একটাই, সুন্দর মেয়েরা সবসময় সেই ছেলেকেই বেছে নেয় যার মধ্যে উশৃঙ্খলতা আছে, যে ঝুঁকি নিতে জানে, যে জীবনে একটু অ্যাডভেঞ্চার রাখে। ভালো ছেলেরা যতই ভালো হোক না কেন, তাদের দেখে মনে হয় তারা কেবল ক্লাসের বেঞ্চে বসে পড়াশোনা করার জন্যই জন্মেছে। প্রেমের মাঝে এদের জায়গা হয় না। ওরা কোনোদিন ডোবানালায় শাপলা তুলে আনতে রাজি হবে না। ওরা গার্লফ্রেন্ডকে নিয়ে কক্সবাজারে যেতে রাজি হবে না। ওদের এতটা সাহস নেই। ওরা আলগাপিড়িতে বিশ্বাসী না, তাই তাদের কপালে গার্লফ্রেন্ড জোটে না।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। শখের নারীর জন্য পুরুষ অনেক কিছুই করে, কিন্তু সব নারী পুরুষের চোখে শখের নারী হয় না। কিছু কিছু নারী তাদের চোখে মুরগি হয়। তাদের শুধু একটা ধান্দাই থাকে, কখন সে মুরগিকে বারবিকিউ করবে। তাই মাইয়া মানুষ সাবধান।